নামাজ চলাকালে চোখ কোথায় থাকবে বিষয়ে দুটি হাদিস পাওয়া যায়। একটি পাওয়া যায় সেজদার জায়গায়, আরেকটি পাওয়া যায় আপনি যখন তাশাহুদ পড়বেন তখন আপনি আঙ্গুলের আগার দিকে চোখ রাখবেন, অর্থাৎ আপনি যে সাব্বাবা তর্জনী আঙ্গুল তোলা দিয়ে রাখবেন, এটাই সুন্নাহ। নামাজে এভাবে আঙ্গুলগুলোকে জড়ো করে ডান উরুর উপরে ডান হাত রেখে এভাবে তুলে রাখা অথবা হালকা করে নাড়ানো, দুটি হাদিসে পাওয়া যায়। আপনি ওদিকে রাসূল তাকাতেন, এটা হাদিস দিয়ে পাওয়া যায়। এটা হলো তাশাহুদের অবস্থায়। আর বাকি সব অবস্থায় আপনার চোখ থাকবে সেজদার জায়গায়। রুকু চলাকালেও তাই। কেউ কেউ বলেছেন দুই আঙ্গুলের মাথা, এটা হাদিস দিয়ে সাব্যস্ত নয়, আমি পাইনি।
কাজী নাজমুস সাকিব আপনি লিখেছেন, রুকু এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে? আমরা দৃষ্টি কোথায় রাখবো? একটা মত হলো যে সর্বাবস্থা আমরা সেজদার যে জায়গা সেখানে আমরা দৃষ্টি রাখবো, আর বৈঠকে আমরা আমাদের কোলের দিকে দৃষ্টি রাখবো, এটি একটি মত।
সম্মানিত প্রিয় হাজরিন, আমাদের অনেকেই সালাত আদায় করতে গিয়ে বিশেষ করে বৈঠকের সময় এ ভুলটি করে থাকেন, তা হচ্ছে দৃষ্টিকে কোলের দিকে রেখে থাকেন। আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে যখন কেউ বৈঠকে থাকবে তখন তার দৃষ্টি কোলের দিকে রাখতে হবে বলে যে কথা বলা হয়, এটার প্রমাণে কোনো বিশুদ্ধ রেওয়ায়েত পাওয়া যায় না। বরং যখন সে বসে থাকবে সকল অবস্থাতেই দাঁড়ানো, রুকু, সেজদা সকল অবস্থাতেই দৃষ্টি থাকবে তার সেজদার স্তরে। আর যখন সে বৈঠকে থাকবে তো সেই ক্ষেত্রে তার দৃষ্টি থাকবে তার আঙ্গুলের ইশারার দিকে।
বৈঠকে থাকার ব্যাপারে একটি ভিন্ন হাদিস এসেছে, সেইটা হলো আত্তাহিয়াত বলার সময় আত্তাহিয়াত থেকে সালাম পর্যন্ত আঙ্গুলটা অবিরাম নড়বে আর আঙ্গুলটা এ দৃষ্টির ওপরে থাকবে। তাহলে বোঝা গেল যখন আত্তাহিয়াত তাশাহুদ বা সালামের বৈঠকে আছি তখন আঙ্গুল আঙ্গুল আঙ্গুলের ওপরে হবে দৃষ্টি, আর বাকি সময়ে দৃষ্টি হবে সিজদার স্থানে। অত্র হাদিসে স্পষ্ট প্রমাণ হয়, হাদিস বুখারী মুসলিম।
আন ইয়াকুনা নাযরু ইলা সাব্বাবা। তাশাহুদে অবস্থায় আঙুল থাকবে তর্জনী, দৃষ্টি থাকবে তর্জনী আঙুলের দিকে।